মুসলমানদের দুটি বড় উৎসবের মধ্যে একটি হচ্ছে ঈদুল আজহা বা কোরবানির ঈদ। আরবি মাসের জিলহজ মাসের দশ তারিখে সারা বিশ্বের মুসলমানরা এদিন কোরবানি করে থাকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। ইসলামে যারা অনেক বেশি সামর্থ্যবান টাকা পয়সার দিক থেকে, তাদের উপর এই কোরবানি করা ওয়াজিব এবং তারা বেশিরভাগ লোকই করে থাকে। আপনি কি জানুন এই কোরবানির ইতিহাস সম্পর্কে? এই কোরবানিটা কেন এসেছিল, কবে থেকে শুরু হয়েছিল, আমরা যে কোরবানি করি এটি কেন করি? তো চলুন আজকে আমরা জেনে আসি। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম একদিন স্বপ্নে দেখলেন কেউ একজন তাকে বলছে, হে আল্লাহর নবী, আল্লাহর রাস্তায় আপনি আপনার প্রিয় বস্তু কোরবানি করুন। নবীর প্রতি স্বপ্ন আদেশ ওহির সমতুল্য। সে সময় উটের অনেক দাম ছিল, তাই তিনি বুঝেছিলেন হয়তো উটকে কুরবানি করার কথা বলা হয়েছে। অনেক চিন্তা ভাবনা করে তিনি দুম্বা ও উট কুরবানি করে দিলেন। দ্বিতীয় রাতে তিনি আবার একই স্বপ্ন দেখলেন। কেউ একজন তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আল্লাহর রাস্তায় আপনি আপনার প্রিয় বস্তু কুরবানি করুন। এবারেও তিনি দুইশো উট কুরবানি করে দিলেন। অতঃপর তিনি আবার একই স্বপ্ন দেখলেন, এবারেও তিনি দুইশো উট কুরবানি করে দিলেন। চতুর্থ রাতে তিনি আবার একই স্বপ্ন দেখলেন। কেউ একজন তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আল্লাহর রাস্তায় আপনি আপনার প্রিয় সন্তানকে কুরবানি করুন। এবার আর তার বুঝতে বাকি রইল না যে প্রিয় বস্তু বলতে তার প্রিয় সন্তান ইসমাইলের কথা বলা হচ্ছে। সে সন্তান তার নির্বাসিত মাতা হাজিরার নিকট থাকেন। তিনি চিন্তিত হয়ে উঠলেন। তারপর তিনি হাজিরার আস্তানায় গিয়ে বললেন, তুমি ইসমাইলকে ভালো পোশাক পরিয়ে আতর গোলাপ লাগিয়ে ভালোভাবে তাকে সাজিয়ে দাও। ইসমাইলকে নিয়ে আমি এক দাওয়াতে যাব। সম্পর্কবিহীন পিতা পুত্রের মাঝে নতুন করে গভীর সম্পর্ক হতে যাচ্ছে দেখে হাজিরা আলাইসাল্লাম খুশি হলেন। ইসমাইলের বয়স তখন মাত্র কেউ কেউ বলে থাকে নয় কিংবা দশ, আবার কেউ কেউ বলে থাকে তেরো বা চোদ্দ বছর ছিল। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ইসমাইল আলাইসাল্লামকে নিয়ে রওনা হলেন। তখন শয়তান এসে বিবি হাজিরাকে বলল, তোমার সন্তানকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে ইব্রাহিম। তখন হাজেরা মানুষরূপী শয়তানকে বললেন, যদি আল্লাহ তাআলা ইসমাইলকে কুরবানির মাধ্যমে কবুল করেন তবে আলহামদুলিল্লাহ, এতে আমার উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। শয়তান এখানে ধোঁকা দিয়ে টিকতে না পারায় ইসমাইল আলাইসাল্লামকে যখন ইব্রাহিম আলাইসাল্লাম নিয়ে যাচ্ছিল, তখন শয়তান ইসমাইল আলাইসাল্লামকে পেছন থেকে বললেন, ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ? তখন ইসমাইল আলাইসাল্লাম বললেন, আমি পিতার সাথে দাওয়াতে যাচ্ছি। শয়তান তখন বললেন, দাওয়াত ঠিক আছে, তবে কোনো খাবার দাওয়াত নয়, আল্লাহর নির্দেশে তোমাকে কোরবানির দাওয়াত।
একটু পর আল্লাহর আদেশে তোমার গলায় ছুরি চালিয়ে আল্লাহর নামে কোরবানি করা হবে। হজরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা যদি আমার কোরবানি মঞ্জুর করে থাকেন তবে আমার ধন্য কপাল, এতে আমার আপত্তির কিছু নেই। হজরত ইসমাইল আলাইহিস সালাম তার পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, কে যেন তাকে পেছন থেকে বলছেন, আপনি আমাকে কোরবানি করার জন্য কোনো এক নির্বৃত্ত স্থানে নিয়ে যাচ্ছেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, শয়তান তোমার সাথে প্রতারণা করছে, তুমি ওর প্রতি সাত খণ্ড পাথর নিক্ষেপ করো। তখন ইসমাইল আলাইহিস সালাম শয়তানের প্রতি পাথর নিক্ষেপ করে। এখনও যারা হজে যায় তারা কিন্তু শয়তানের দিকে সাত খণ্ড পাথর নিক্ষেপ করে। শয়তান তারপর সেখান থেকে প্রস্থান করল। তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে মিনারের এক নির্বৃত্ত স্থানে থামলেন এবং পুত্রকে বললেন, হে বৎস, আমি চার রাত ধরে কোরবানি করার আদেশ পেয়ে আসছি। আল্লাহ তাআলার আদেশে তোমাকে কোরবানি করার জন্য এখানে নিয়ে এসেছি। হজরত ইসমাইল আলাইহিস সালাম পিতার মুখে এ কথা শুনে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এরূপ আদেশ আমার জন্য সৌভাগ্যের দ্বার খুলে দিয়েছে। আমাকে আল্লাহ তাআলা কবুল করেছেন, এজন্য আমি অত্যন্ত আনন্দিত। আপনি এ কাজ সমাধানের ক্ষেত্রে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত দেখতে পাবেন। আপনি আর বিলম্ব করবেন না, আল্লাহর আদেশে কাজ আরম্ভ করুন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইহা আমি কিভাবে সমাধান করব? তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, প্রথমে আপনি আমার হাত পা বেঁধে নিন, পরবর্তীতে আমাকে বিপরীত দিকে কাত করে শোয়াইয়া নিন, যেন আপনি সরাসরি আমার মুখমণ্ডল দেখতে না পান। তারপর আমার গলদেশে ছুরি চালনা করুন, এতে আপনি অবশ্যই কৃতকার্য হবেন। তৃতীয়ত, আমার রক্তে ভেজা কাপড়গুলো আমার মার কাছে পৌঁছে দেবেন। তিনি এগুলো দেখে আল্লাহর উপর খুশি হবেন এবং আমার কথা স্মরণ করে কিছুটা স্বস্তি লাভ করবেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের কথা মতো তাকে শুয়ে দিল এবং কাত করে ধারালো ছুরি বাহির করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ইসমাইলের গলদেশে চালনা করল, কিন্তু তার ছুরি চালনার কোনো কাজ হলো না। তখন হজরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে প্রিয় পিতা, সন্তানের মুখের দিকে তাকিয়ে তাকে জবাই করা অত্যন্ত কঠিন কাজ। এ কাজ হয়তোবা আল্লাহ তাআলা পছন্দ করছেন না। অতএব কাপড় দিয়ে আপনার চোখ দুটি বেঁধে নিন, যাতে আপনি আমার চেহারা না দেখতে পান। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই অনুযায়ী কাজ করলেন, যার পরিণামে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মারফত বেহেশত থেকে আনা এক দুম্বাকে জবাহের সময় ইসমাইলের স্থলে এটিকে শুয়ে দিলেন এবং ইসমাইলকে একটু দূরে রাখলেন।
তারপর ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার কাজ সুস্পষ্টভাবে সম্পন্ন হয়েছে ভেবে তিনি আলহামদুলিল্লাহ পাঠ করলেন এবং তার চোখের কাপড় সরালেন। তখন তিনি চোখ খুলে যা দেখলেন তা তার বিশ্বাস হলো না। তাই তিনি হাত দিয়ে চোখ মুখ মুছে আবার তাকালেন। বাস্তব দৃশ্য দেখার পর তিনি কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন এবং তার সন্তানও নিস্তব্ধ হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। অতঃপর পিতা ও পুত্র দুই রাকাত শুকরানা নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেল। তারপর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নিকট থেকে এসে নবীকে বললেন, হে নবী, আল্লাহ আপনাকে সালাম প্রেরণ করেছেন এবং বলেছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার উদ্দেশ্যে তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছ। নিঃসন্দেহে এটি একটি মহাপরীক্ষা। আমি এভাবে সৎ ও উদার বান্দাদের পরীক্ষা করে থাকি। আমি তোমার সন্তান কুরবানির ক্ষেত্রে এটি বদল করে পশু কুরবানি দ্বারা তোমাকে পুরস্কৃত করেছি। এক্ষেত্রে আরও যা দেবার তা পরকালের জন্য রইল। আমি এভাবে আমার সৎ নিষ্ঠা বান্দাদের পুরস্কৃত করে থাকি। তো এই ছিল আজকের ভিডিও। মানুষ মাত্রই ভুল, তাই এই ভিডিওতে কোনো যদি ভুল তথ্য দিয়ে থাকি তাহলে অবশ্যই ক্ষমা প্রার্থী। আর আমাদের পাশে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।